একদিন অনেক রাতে দেখি আমার হাজব্যান্ড আমার পাশে নাই, আমার হাজব্যান্ড আমার পাশে নেই। পরে ভাবলাম কোথায় গেছে, পরে খুঁজতে খুঁজতে যেয়ে দেখি যে আমার ভাসুরের ঘরের পাশে দিয়েই মানে যাচ্ছিলাম খুঁজতে, দেখি কেমন জানি একটা আওয়াজ হচ্ছে কোকানোর, কোহানোর। এই আওয়াজ শব্দ শুনে শব্দ শুনে মনে করেন যে হচ্ছে শব্দ শুনে ভাবলাম এই আওয়াজ তো আমার বাসর ঘরে হয়েছিল, আজকে দেখি আমার ভাসুরের বাসর ঘর মানে ঘর থেকে আসতেছে আমার বাসর ঘরের আওয়াজের মতো। পরে দেখলাম যে আমার হাজব্যান্ড আমার ভাসুরের ওয়াইফের সাথে মানে আমার জায়ের সাথে মানে ওরকম সম্পর্কে আছে, দেখছি আমি নিজে। দেখার পরে আমার ঘরে গেলাম, যাই আমি শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছি আর ভাবতেছি এত নতুন বিয়ে হয়ে আসলাম, স্বামীর ভালোবাসাও পাচ্ছি না, এখন বুঝলাম আমার হাজব্যান্ড আমাকে কেন ভালোবাসে না। আমার নাম ঝুমা, আমার বাড়ি বরিশাল, আমি বরিশালেই থাকি। আমার বাবা মা মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ, আমাকে বিয়ে দিছে সুন্দর একটা ফ্যামিলিতে, ফ্যামিলি দেখা, সেখানে শ্বশুর শাশুড়ি নাই, কিন্তু আমার ভাসুর মারা গেছে। যাওয়ার পরে আমাকে ছোট ভাইয়ের বউ হিসাবে বিয়ে করে নিয়ে গেছে। আমার ভাসুরের একটা ছেলে আছে নয় বছরের, সে ক্লাস ফাইভে পড়ে। তো আসলাম সংসার, নতুন সংসারে সংসার করতেছি, চলতিছে, কিন্তু দেখি আমার হাজব্যান্ড একটু মানে অন্যরকম, আমার সাথে সেরকম ভালো সম্পর্ক নয়, মানে কেমন জানি একটু মানে অন্যমনস্ক থাকে। তো বুঝতে পারি না। কিন্তু আমার ভাসুর মারা যাওয়ার পর আমার ভাসুরের ওয়াইফ অর্থাৎ আমার যা একা একাই থাকে, মানে ওরকম আমার সাথেও মিশে না। তো আমি বলি হয়তো স্বামী মারা গেছে এজন্য আমার সাথে মিশে না। কিন্তু একদিন অনেক রাতে দেখি আমার হাজব্যান্ড আমার পাশে নাই, আমার হাজব্যান্ড আমার পাশে নেই। পরে ভাবলাম কোথায় গেছে, পরে খুঁজতে খুঁজতে যেয়ে দেখি যে আমার ভাসুরের ঘরের পাশে দিয়েই মানে যাচ্ছিলাম খুঁজতে, দেখি কেমন জানি একটা আওয়াজ হচ্ছে কোকানোর, কোহানোর। এই আওয়াজ শব্দ শুনে শব্দ শুনে মনে করেন যে হচ্ছে শব্দ শুনে ভাবলাম এই আওয়াজ তো আমার বাসর ঘরে হয়েছিল, আজকে দেখি আমার ভাসুরের বাসর ঘর মানে ঘর থেকে আসতেছে আমার বাসর ঘরের আওয়াজের মতো। পরে দেখলাম যে আমার হাজব্যান্ড আমার ভাসুরের ওয়াইফের সাথে মানে আমার জায়ের সাথে মানে ওরকম সম্পর্কে আছে, দেখছি আমি নিজে। দেখার পরে আমার ঘরে গেলাম, যাই আমি শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছি আর ভাবতেছি এত নতুন বিয়ে হয়ে আসলাম, স্বামীর ভালোবাসাও পাচ্ছি না। এখন বুঝলাম আমার হাজব্যান্ড আমাকে কেন ভালোবাসে না। আমার হাজব্যান্ড আমার ভাসুরের ওয়াইফ মানে তার ভাবিকে ভালোবাসে। তো এখন কি করব, কিছু করার নেই। সবটা সহ্য করে অনেক কষ্ট হচ্ছে সহ্য করে থাকতে, কিন্তু অনেক দিন হয়ে গেল, অনেক বছর হয়ে গেল এটাই সহ্য করে সংসার করতেছি। এখন আমার মানে একটা ছেলে একটা মেয়ে, এই ভাসুরের বউয়ের কাছেও সে থাকে, সে আমার সাথেও থাকে। এগুলো আর কি অনেক কিছু মানায় নিয়ে সংসার করতেছি। এই কথাগুলা হয়তো কাউকেই বলতে পারি নাই কখনো, সবসময় মনে চাপা কষ্ট নিয়ে থাকতাম। এখন অনেক কষ্টের পরে মনে হলো, অনেক সহ্যর পরে মনে হচ্ছে আর সহ্য করা যাচ্ছে না। তো এখন হচ্ছে এগুলা মানে কারোর কাছে শেয়ার করি, কিন্তু কোথায় শেয়ার করব? এখানে আসে এই ভিডিওতে, এই প্রতিবেদনে আমার।